বিকেলে একটু বের হব ভাবতেছিলাম, বাট ভাবতে ভাবতে সন্ধ্যা হয়ে গেল, তাই সন্ধ্যার পরে বের হলাম। আর বের হয়ে আমি আমার প্রিয় জায়গাটাতে চলে আসলাম। এই জায়গাটা আমার একটা পছন্দের জায়গা। আমার যখন চা খেতে ইচ্ছে করে বা কোনো কিছু খেতে ইচ্ছে করে টুকটাক, তখন আমি এখানেই চলে আসি। কারণ এখানে আশেপাশে কিছু ফুচকা দোকান বসে, অনেক বেশি ফুচকা দোকান বসে এখানে। আর এখানে একটা দোকানের ফুচকা বা বেলপুরি আমার অনেক বেশি ভালো লাগে। তো যখনই বেলপুরি বা ফুচকা খেতে ইচ্ছে করে আমি এই দোকানটাতে চলে আসি। এটা একটা আপু এবং একটা মানে ওনার হাজব্যান্ড দুজনে মিলে দোকানটা চালায়। তো ওনাদের এই দোকানটাতে মানে বেলপুরি ফুচকা দুইটাই পাওয়া যায়। আর এখানের এই ছোট ছোট ফুচকাগুলি এত বেশি মজা হয়, বেলপুরিটাও অনেক বেশি মজা হয়। তো এই জন্য আমি আজকে বেলপুরি অর্ডার করলাম, কারণ খুব ইচ্ছে করতেছিল জাল জাল একটু বেলপুরি খেতে। যদি আমি মিষ্টি টক দিয়ে খাচ্ছি, আর ওনাদের মিষ্টি টকটা দেখলাম আজকে অনেক গরম। তো আমি বলতেছিলাম মিষ্টি টকটা গরম কেন, টক কি কখনো গরম হয়? ওনারা বলল যে মিষ্টি টকটা আসলে আমরা জাল দিয়েই তৈরি করি। আর ওনার পিচ্চিটা এখানে ওনাকে কি জ্বালাচ্ছে দেখেন, কোলে উঠবে, উনি কাজও করতেছে, পিচ্চিও সামলাচ্ছে, আবার বাসাও সামলায়। মেয়ে মানুষ আসলে সবই করতে পারে এক হাতে যদিও। তো ওনার সাথে গল্প করতেছিলাম আর আমি হচ্ছে খাচ্ছিলাম, এত ভালো লাগতেছিল এই বেলপুরিটা। তো আমি হচ্ছে খেয়ে আবার বাসার জন্য নিয়ে নিলাম, কারণ আমার বাসার সবাই এই বেলপুরি খুব পছন্দ করে। আর এই একটা লাইটের দোকান, এটা আমি মাঝে মাঝে রাস্তায় দেখি। তো এটার নিচে না অনেক সময় সার্কেল সার্কেল ঘুরতে থাকে, আমি ভাবি যে এটা কিভাবে হয়। পরে দোকানদারকে জিজ্ঞেস করার পরে উনি বলল যে ব্যানের নিচে চারপাশে চারটা লাইট লাগানো আছে, দেখেন ওই লাইটগুলি এরকম জ্বলে। তো তার পাশে দেখি যে আবার একটা কুলফির দোকান। আমি চিন্তা করলাম যে আমি তো চা খেতে আসলাম, এখন ঠান্ডা এই কুলফি খাবো। ভাবলাম যে কিছু করার নাই, যেহেতু খেতে ইচ্ছে করছে তাই আমি একটা নিয়ে খেতে মানে খাচ্ছিলাম। আর হচ্ছে যে ভাবতেছিলাম যে এখন চা কীভাবে খাবো। পরে ভাবলাম যে কিছুই করার নাই, আসলে কিছুই হবে না, মনের ইচ্ছা থাকলে সবই সম্ভব। চলে আসলাম চায়ের দোকানে। এসে হচ্ছে এখানে একটু ক্লিপ নিচ্ছিলাম আমি। ওরা হচ্ছে এখান থেকে চা অর্ডার করার পরে পেমেন্ট করার পরে এখান থেকে একটা কয়েন হাতে ধরায় দেয়। যতক্ষণ পর্যন্ত চা না দেয় ততক্ষণ পর্যন্ত এই কয়েনটা হাতে নিয়ে দাঁড়ায় থাকতে হয়। ওনাদের এখানে অনেক বেশি ভিড়, এত পরিমাণ লোকের ভিড়। আর এই চায়ের দোকানটা হচ্ছে অনেক ফেমাস একটা চায়ের দোকান, রাজা মামার চায়ের দোকান। অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ চা খেতে আসে। তো আমারও যখন চা খেতে ইচ্ছে করে বা মালাই চা খেতে ইচ্ছে করে তখন আমি এই দোকানটাতে চলে আসি, কারণ এই দোকানের মালাই চাটা আসলে অনেক বেশি মজা। আর স্পেশাল মালাই যেটা সেটা তো আরও বেশি মজা। তো আমি আজকে অবশ্যই স্পেশাল মালাই যেটা সেটাই অর্ডার করলাম। অর্ডার করে হচ্ছে অপেক্ষা করতেছিলাম চায়ের জন্য। আর উনি অনেকের অর্ডার নিয়ে একসাথে অনেকগুলি চা তৈরি করতেছে। ওনাদের বড় বড় হাঁড়িতে অনেকগুলি চা রাখা, আর সেগুলি থেকে উনি তৈরি করতেছে। এখানে হচ্ছে আবার ভালোবাসার চাও তৈরি করলো উনি। দেখতে অবশ্য আমার ভালোই লাগতেছিল। মানুষের মনে কতই না রং, তাই না? আমি আমার চাটা নিয়ে খাচ্ছিলাম, ভাবলাম তাড়াতাড়ি বাসায় যেতে হবে, চাটা শেষ করে আমি বাসায় চলে যাব তাড়াতাড়ি। আর আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্তই। এতটুকু ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।